সর্বশেষ নবম পে স্কেল সম্পর্কে যা জানা গেল, জাতীয় বেতন স্কেল দশটি গ্রেডে দুই হাজার চব্বিশ না বলে দুই হাজার পঁচিশ সালের মধ্যে হতে পারে বলে প্রত্যাশা করছেন কর্মচারীবৃন্দ। সরকারি কর্মচারীদের মধ্যে এগারো থেকে বিশতম গ্রেড খুবই শোচনীয় অবস্থা পার করছে। প্রতি বছর মুদ্রাস্ফীতির হার গড়ে দশ শতাংশ, যেখানে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পায় মাত্র পাঁচ শতাংশ। ফলে প্রতি বছর প্রায় পাঁচ শতাংশ ঘাটতি থাকায় গত আট বছরে বড় ধরনের নেগেটিভে চলে গেছে কর্মচারীদের বেতন ভাতাদির টাকার অঙ্ক। কবে হতে পারে নবম জাতীয় বেতন স্কেল এবং এই নবম পে স্কেলে কতটি ধাপ থাকবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং বাড়ি ভাড়া মূল্যের সাথে বেতন ভাতা দিন দিন অসামঞ্জস্য হয়ে উঠেছে। বাজারের সাথে কোনোভাবে এগারো থেকে বিশতম গ্রেডে কর্মচারীদের বেতন ভাতা দৌড়ে পেরে উঠতে পারছে না। তাছাড়া জীবনযাত্রার মান বৃদ্ধির সাথে সাথে মৌলিক চাহিদাগুলো পূরণে অক্ষম হয়ে পড়েছে কর্মচারীদের আয়। তবে পদোন্নতি বৈষম্য, টাইম স্কেল, সিলেকশন গ্রেড পূর্ণ বহাল, গ্রেড ব্যবধান কমালে অবশ্যই কর্মচারীদের মৌলিক চাহিদাগুলো মেটানো এবং সেই সঙ্গে ঋণের বোঝা মাথায় নিতে হতো না। এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীগণ যে পরিমাণ বেতন ভাতা পান তাতে সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। প্রয়োজন মেটাতে তাদের ঋণের দ্বারস্থ হতে হচ্ছে। পে স্কেলের সংস্কারের জন্য দুই হাজার সতেরো সালে কমিটি গঠন করা হলেও তা আলোর মুখ দেখেনি। জাতীয় বেতন স্কেল সংস্কার করে দশটি গ্রেডে আনয়ন করা হলে, গ্রেড ব্যবধান সমতা আনয়ন করা হলে, মোট কথা কর্মচারীদের দাবিগুলো পূরণ করা হলে তাদের ব্যাংক বা এনজিওগুলো দ্বারস্থ হয়ে ঋণের বোঝা মাথায় নিয়ে দুশ্চিন্তার রাত পার করতে হতো না। দ্রব্যমূল্যের সাথে পেরে উঠতে না পারার কারণে অনেকে বলছেন নবম জাতীয় বেতন স্কেল, আর অনেকে বলছেন ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা। নবম পে স্কেল প্রদানের পূর্ব পর্যন্ত দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি বিবেচনা করে ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা অবিলম্বে দিতে হবে। প্রশাসন ক্যাডারের কর্মরত কর্মচারীদের ন্যায় এগারো থেকে বিশতম গ্রেডে সরকারি কর্মচারীদের বিনা সুদে তিরিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা গৃহ নির্মাণ ঋণ দিতে হবে এবং উন্নয়ন খাতে কর্মচারীদের যোগদানের দিন থেকে সিনিয়রিটি পাওয়ার জন্য রিট মামলার মহামান্য হাইকোর্টের রায় বাস্তবায়নের লক্ষ্যে অর্থ মন্ত্রণালয় থেকে জারিকৃত আদেশ অবিলম্বে বাতিল করতে হবে। চাকরিতে প্রবেশের যে বয়সসীমা সেটা বত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণ করতে হবে। অনেকে প্রশ্ন করে থাকে এই দাবিগুলো কেন আগে ওঠেনি। অবশ্যই বিগত সরকারের আমলেও দাবিগুলো করা হয়েছে, তবে তা আমলে নেওয়া হয়নি। সরকারের নিকট বারবার উপস্থাপন করা হয়েছে এবং সংসদে এই বিষয়ে বারংবার আলোচনা করা হলেও সরকার সেই বিষয়ে কোনো বক্তব্য পরিষ্কার করেনি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো বাস্তবায়নের আট বছর পূর্ণ হয়ে গেলেও নতুন পে স্কেল বা নবম পে স্কেলের কোনো ঘোষণার আভাস পাওয়া যায়নি। অন্যদিকে ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের হাহাকার এবং কান্নার শব্দই কেবল ভেসে বেড়াচ্ছে। জাতীয় সংসদে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সংসদ সদস্য কর্তৃক আপত্তি এবং বৈষম্যগুলো তুলে ধরা হলেও সরকারের ঊর্ধ্বতন মহল বা মাননীয় প্রধানমন্ত্রী এবং কর্তৃপক্ষের নিকট হতে নবম পে স্কেল ঘোষণার অর্থাৎ সাত দফা দাবির কোনো একটিও আমলে নেয়নি। তবে কর্মচারীদের সাত দফা দাবি আদায়ে তারা তাদের ফেসবুক গ্রুপগুলোতে সক্রিয় আছেন এবং ফিজিক্যাল আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আশা করছেন নতুন সরকার কোনো যুগান্তকারী একটি পদক্ষেপ নেবে। বর্তমান প্রেক্ষাপটে একজন কর্মচারী জীবন ধারণের জন্য যেমন পে স্কেল আশা করে, এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম দাবি আদায়ে আন্দোলন সক্রিয় রাখছেন এবং সংগঠনগুলো দাবি আদায়ে কঠোর কর্মসূচির ঘোষণাও শীঘ্রই দেবে। অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের দাবিগুলো মেনে নেবেন এমনটি আশা করছেন তারা। সরকারি কর্মচারীদের মনের মতো পে স্কেল যদি হয় তাহলে কেমন হতে পারে সেই নবম পে স্কেল, এমনটি ধারণা করছেন অনেক কর্মচারী। ফেসবুক বা বিভিন্ন গ্রুপগুলোতে আমরা যদি চোখ রাখি তাহলে আমরা দেখছি বেশিরভাগ কর্মচারী, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীগণ দশটি ধাপে বেতন স্কেল অর্থাৎ জাতীয় বেতন স্কেল করার পক্ষে মত দিয়েছেন, কারণ এতে বেতন বৈষম্য অনেকাংশে হ্রাস পাবে। তাদের মতে গ্রেড একে আশি হাজার টাকা এবং পূর্বে যেটা এক এবং দুই মার্চ করা উচিত, গ্রেড দুইয়ে সত্তর হাজার টাকা, পূর্বে তিন এবং চার মার্চ করা উচিত, গ্রেড তিন ষাট হাজার টাকা, পূর্বের পাঁচ এবং ছয় মার্চ করা উচিত, গ্রেড চারে পঞ্চাশ হাজার টাকা, যেখানে সাত এবং আট মার্চ করা উচিত, গ্রেড পাঁচ পঁয়তাল্লিশ হাজার টাকা, পূর্বের নয় এবং দশ মার্চ করা উচিত, গ্রেড ছয় চল্লিশ হাজার টাকা, যেখানে পূর্বের এগারো এবং বারো মার্চ করা উচিত, গ্রেড সাত পঁয়ত্রিশ হাজার টাকা, পূর্বের তেরো এবং চোদ্দ মার্চ করা উচিত, গ্রেড আট তিরিশ হাজার টাকা, পূর্বের পনেরো এবং ষোলো মার্চ করা উচিত এবং গ্রেড নয় পঁচিশ হাজার টাকা, গ্রেড দশে বিশ হাজার টাকা সর্বনিম্ন বেতন করা উচিত। বাড়ি ভাড়া গ্রেড ভিত্তিক নয়, বরং উপজেলা, জেলা এবং বিভাগীয় শহর ভেদে চারটি ক্যাটাগরিতে হওয়া উচিত, যেখানে প্রতি বছর মুদ্রাস্ফীতি সমন্বয় করার ব্যবস্থা থাকতে হবে। এছাড়া চিকিৎসা ভাতা তিন হাজার টাকা করা যায়, তবে একটি নির্দিষ্ট সীমার বয়স পৌঁছানোর পর বৃদ্ধি করা যেতে পারে। শিক্ষা ভাতা দুই হাজার অবলিক তিন হাজার টাকা করা যেতে পারে, কিন্তু এগুলোতেও মুদ্রাস্ফীতি সমন্বয়ের ব্যবস্থা রাখতে হবে। যাতায়াত ভাতা দুই হাজার টাকা করা যেতে পারে। মুদ্রাস্ফীতি ব্যবস্থা না করলে এই টাকায় যাতায়াত করা কিছুদিন পরেই কষ্টকর হয়ে যাবে। টিফিন ভাতা তিন হাজার টাকা করা যেতে পারে, তবে কমিশনের হাতে এগুলো রিভাইজ করার ক্ষমতা থাকা জরুরি। অনেক কর্মচারী মনে করেন উনিশশো তিয়াত্তর সালের পে স্কেল উত্তম ছিল। সত্যি কি উনিশশো তিয়াত্তর সালের পে স্কেল বেস্ট? উত্তরে বলবো না, তবে এটিকে ভিত্তি করে প্রস্তাবিত জাতীয় বেতন স্কেল কাঠামো তৈরি করা যেতে পারে।
জাতীয় স্থায়ী বেতন কমিশন গঠনপূর্বক বঙ্গবন্ধু ঘোষিত উনিশশো তিয়াত্তর সালের দশ ধাপে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের পার্থক্য এক অনুপাত পাঁচ হতে হবে। পূর্বের ন্যায় শতভাগ পেনশন প্রথা পূর্ণ বহাল করতে হবে। এক এবং অভিন্ন নিয়োগ বিধি চালুসহ সচিবালয়ের ন্যায় সচিবালয়ের বাইরের সরকারি কর্মচারীদের পদ এবং বেতন বৈষম্য দূর করতে হবে। ব্লক পোস্টধারীদের পদোন্নতির সুযোগ রাখতে হবে। এখন অনেকে আউটসোর্সিং পদ রাজস্ব খাতে আসবে নাকি আসবে না এই বিষয়েও অনেকে দ্বিমত পোষণ করেন। আউটসোর্সিং পদ্ধতি বাতিল পূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত কর্মচারীদের রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে। বিভিন্ন দপ্তর বা প্রতিষ্ঠানে উন্নয়ন খাতে কর্মরত কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। ডাক বিভাগের প্রার্থী প্রথা চালু সহ মাস্টার রোল এবং অন্যান্য দপ্তরের কর্মরত মাস্টার রোল, কন্টিজেন্স এবং ওয়ার্ক চার্জ কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। সরকারি কর্মচারীদের পূর্বের ন্যায় তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড এবং বেতন সমতাকরণ পুনর্বহাল করতে হবে। জীবনযাত্রার মান সমুন্নত রাখার স্বার্থে এবং টাকার অবমূল্যায়নের কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয় বিবেচনা করে পেনশনের হার নব্বই শতাংশ এর স্থলে একশো শতাংশ এবং গ্র্যাচুইটির হার এক টাকা দুইশো তিরিশ টাকার স্থলে চারশো টাকায় উন্নীতকরণ করতে হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান দ্রব্যমূল্যের কারণে কর্মকর্তা এবং কর্মচারী, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের যারা সরকারি কর্মচারী, তাদের অবস্থা খুবই নাজেহাল। তারা অনেক কষ্টে জীবনযাপন করছেন। আর তাদের বিষয় বিবেচনা করে নবম পে স্কেল ঘোষণা করা এখন খুবই জরুরি হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।